এই মেশিনটার ওয়েট হচ্ছে প্রায় 4 টন। এটা অনেকগুলা লোক মিলে একসাথে দেখেন কিভাবে আমাদের মেশিনটা ডেলিভারির জন্য প্রস্তুতি হচ্ছে। এবং এই মেশিনটা আমাদের ডেলিভারি দিতেছি, এটা হচ্ছে বরিশাল বিভাগে। তো সেইখানে উনি আমাদের কাছ থেকে এই মেশিন, এই জুতাগুলা তৈরি করার যে ডাইস, এই ডাইস সহ এবং এটার কম্প্রেসার মেশিন সহ টোটালে একটা সেট উনি আমাদের কাছ থেকে ক্রয় করছে। এটা আমরা খুব সাবধানতার সাথে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন সহ একসাথে কিন্তু এটা ডেলিভারির কাজ সম্পন্ন করতেছে। এবং এই মেশিনটা আমরা ওনার ওইখানে নিয়ে একবারে ফ্যাক্টরিতে সেট আপ করে দিয়ে সেইখানে সম্পূর্ণ তাকে এই যেই জুতাগুলো তৈরি করার যেই কাজগুলা শেখার যেই বিষয়টা আছে সেখানে যায় আমরা সম্পূর্ণ কাজ শেখায় দিয়ে আসবো। সেই জায়গাতে আপনার হচ্ছে এই ফ্যাক্টরিটা টোটালে সেট আপ করে দিয়ে আসবো। তো আপনারা যারা এই ধরনের একটু বিগ প্রজেক্টে একটা ব্যবসা করতে যাচ্ছেন, উৎপাদনমুখী একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের প্রাইম মেশিনারিজে এসে ভিজিট করতে পারেন।
আল্লাহর নামে এই যাইব রে কইলা।
এই ব্যবসাটা যদি আপনি শুরু করতে চান, আপনার মোটামুটি 10 লাখ টাকার উপরে পুঁজি লাগবে এবং অল্প পুঁজি দিয়ে যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কিন্তু আসলে এই ব্যবসাটা না। আপনারা যারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে একটা বড় ধরনের ব্যবসা শুরু করতে চান তারা চাইলেই এই ব্যবসাটা করতে পারেন। এটা এখানে কিন্তু আপনি যেই প্রোডাক্টগুলো তৈরি করবেন, যেমন যদি আপনি এটা দিয়ে জুতা তৈরি করেন, প্রতি জোড়া জুতায় একবারে সর্বনিম্ন 20 থেকে 30 টাকা কিন্তু লাভ করা সম্ভব হবে পাইকারি যখন আপনি বিক্রি করবেন। এটা আপনি আপনার এলাকায় বা সারা বাংলাদেশে আপনি চাইলে সেল করতে পারবেন, আপনি যদি ওইভাবে মার্কেটিং সিস্টেমগুলো অবলম্বন করেন। এই মালগুলা বর্তমানে আপনার হচ্ছে প্রচুর চাহিদা, এগুলা সারা বাংলাদেশে আপনি বলতে পারেন একবারে ইয়াং জেনারেশন থেকে শুরু করে মোটামুটি মুরব্বী যারা আছে এদের পর্যন্ত সবাই মোটামুটি এই মালগুলা চয়েস করে এবং এগুলা সবাই পায়ে পায়ে আপনি দেখবেন গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চল সকল জায়গায়। তো সেই জায়গা থেকে আপনি যদি এই ব্যবসাটা শুরু করেন, আশা করি আপনার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে এবং এই ব্যবসাটা যদি ভালোভাবে আপনি চালাইতে পারেন, খুব ভালো একটা রেভিনিউ আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো যারা হচ্ছে মোটামুটি ভালো বাজেটের পুঁজি নিয়ে একটা উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা এই মেশিনটা নিয়ে আপনারা এই জুতাগুলা তৈরি করার ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। এগুলা করার জন্য যাবতীয় প্রশিক্ষণ, মেশিনারিজ আপনার বাসায় সেট আপ করে দিয়ে সেখানে গিয়ে আপনাদেরকে কাজ শিখিয়ে দেওয়া, সকল কিছু কিন্তু আমরা প্রাইম মেশিনারিজ আপনাকে সেই সার্ভিসগুলো দিয়ে থাকবো। আপনারা চাইলে আমাদের এই মেশিনগুলো দেখার জন্য আমাদের প্রাইম মেশিনারিতে এসে ভিজিট করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার আরও কোনো প্রশ্ন থাকলে বা আরও কিছু জানার থাকলে মেশিন সম্পর্কে কিংবা এই ব্যবসা সম্পর্কে সকল প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আপনি এখানে এসে জানতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারা আরও অনেকে ভিডিওটি দেখতে পারে, যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে উদ্যোগ গ্রহণ করতে পারে।